আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা যে গাড়িটা কমপ্লিট করলাম, বানানোর কাজ শেষ করলাম, এটা হচ্ছে একটি রেডিমেড গার্মেন্টস প্রোডাক্ট সেল করবে। এটা অর্ডার করেছেন ঢাকা কেরানীগঞ্জ থেকে এক ভদ্রলোক। ভাইয়ের নামটা এই মুহূর্তে আমি স্মরণ করতে পারছি না, বলতে পারতেছি না। তো গাড়িটা আমরা সাধারণত বেশিরভাগ ফুড কোর্ট যে গাড়িগুলো তৈরি করি সেগুলো থাকে হচ্ছে উপরে প্লেন এক চালার, আর এটা হচ্ছে চার চালার একটা এই ফুড কোর্ট। এই একটা ভ্রাম্যমাণ দোকান বলেন, রেডিমেড গার্মেন্টস প্রোডাক্ট সেল করবে সে ভদ্রলোক। আসলে গাড়িটা অনেক ভালো লাগছে। তো আজকে বানানোর কাজ শেষ করলাম। তো আমরা এটার আজকে কালার করব ইনশাল্লাহ। কালারের পরে যে অবস্থা হবে দাঁড়াবে, যেমনটা দেখাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই দেখবেন আপনারা। আর আপনারা যারা এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এ কে ফুড কোর্ট। আমাদের প্রতিষ্ঠানটি গাজীপুর বোর্ডবাজার মির্জাপুর সিএনজি পাম্পের সাথে। আমি আলিম শিকদার। আমার phone number zero one seven one two zero nine zero nine seven two. আপনারা যদি এই ধরনের ফুড কোর্ট বা আপনি ভ্রাম্যমাণ দোকান এই ধরনের গাড়ি যদি তৈরি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমার তো এখন বিদায় নেবার পালা। আপনাদের এই ধরনের এটা হচ্ছে আমাদের কারখানা, যদি আপনারা তৈরি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিতে চাই। আর যারা নাকি বেকার এখনও চাকরির পিছনে ছুটছেন বা কি করবেন ভেবে পাচ্ছেন না, আপনারা চাইলে এক ধরনের একটা বিজনেস স্টার্ট করতে পারেন।